আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা বিউটিফুল খুব সুন্দর একটা বাটিক থ্রি পিস, একদমই হোলসেল প্রাইসে এই বাটিকগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন। এটা অনেকগুলো কালার আছে। আজকের ভিডিওতে আমরা ছয়টা কালার দেখিয়ে দিব, সবগুলো colour available, wholesale retail available আছে। যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর কাপড়গুলো, এত প্রিমিয়াম, একদম লাইট ওয়েট একটা কাপড় ভিউয়ার্স, বেক্সি বাটিকের মধ্যে আছে। প্রচুর কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে, আর বডির কাপড় দেওয়া আছে প্রায় সেভেন্টি থেকে এইট ইঞ্চির মধ্যে। Back part front part same হবে, একটা একটু দেখাই দিন তো ব্যাক পার্টটা দুই পাশে একই রকম, back part front part same হবে। সাথে কি কি পাবেন সেগুলো আমরা দেখাই দিব। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে বাটিক প্রিন্ট করা আছে। ও এক্সট্রা আবার হাতের কাপড় দেওয়া আছে, দেখেন এত পরিমাণ কাপড় থাকার পরও এক্সট্রা হাতের কাপড় পাচ্ছেন সাথে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কোটা ওড়না, পিওর সুতির মধ্যে কোটা ওড়না ম্যাচিং, যেমন বড় তেমন চওড়া। খুব সুন্দর কালেকশন দেখেন বাটিকের থ্রি পিসগুলা একদমই আপনারা হোলসেল প্রাইসে কাপড় বিডিতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। চলেন কালারগুলো দেখাই। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার। এগুলা নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা মার্কেটে সেল করে। এটা অনেক ট্রেন্ডিং আছে এই ডিজাইনটা। আমরা দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। আপনারা বেশি বেশি নেবেন বেঁধেই কিন্তু আমরা কমাই দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি এটা। আপনি এক পিস দুই পিস নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা বিজনেস পারপাস নেবেন তারাও যোগাযোগ করবেন। খুব সুন্দর আরও একটা কালার, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর আছে। আর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যারা অনেক বেশি হেলদি আছেন তারাও কিন্তু বানিয়ে পড়তে পারবেন। হাতার কাপড়, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না সহ পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কত বড় দেখেন, যেমন বড় তেমন চওড়া, একদম আপনার কোটা ওড়নার মধ্যে আছে, পিওর সুতির মধ্যে কোটা ওড়না। ভিউয়ার্স মিস করবেন না এই ড্রেসগুলো, সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না। কাপড় বাড়িতে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পাবেন একদমই হোলসেল প্রাইসে। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, কালারগুলো দেখেন, এই বাটিকটা এত সুন্দর, চাইলে আপনার এত পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে একটা গোল জামা বানিয়ে ফেলতে পারবেন। খুব সুন্দর আরো একটা colour, same dress just colour change, price মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, সাথে ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন কি সুন্দর, যেমন বড় তেমন চওড়া একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর প্রিমিয়াম একটা বাটিক পাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ টাকা, আমরা এখন হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনারা এক পিস নিলেও কিন্তু এই প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আপনারা ছয় পিস ড্রেস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না, বড় ওড়না, প্রত্যেকটা সেম ওড়না পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া, একই ম্যাচিং, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই বাটিকের থ্রি পিসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেস দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, আর ওড়নাগুলি বড় হবে, যেমন বড় তেমন চওড়া, প্রত্যেকটা ওড়না বড় পাচ্ছেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা কালার, এই কালারটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এটা হচ্ছে হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।